টাকা টাকা কত টাকা আনছেন?
哎，猪飞送上猪碰碰进。
আরে সুধীর ভাই, সুধীর ভাই মুই তোমার ভাজতে।
এই এই জায়গায় তো তো বেড়াতে যাবো একটু।
কি হয়েছে? থামেন, যাবা নাকসং, থামেন। কি হল, দেখবা নাকছেন কে তোমরা?
আর ডাক্তারছি কেন বুঝিস না?
কি
আর একটু গ্রাম করতে যাবো, বয়সের দিকে আসি না তো, এখন গ্রামটা দেখে না।
গ্রাম গ্রাম ঘুরবে যাবেন যে তোমার মানুষ কথা বুঝবে তোমার।
আরে আমরা বুঝবো না তো, আমরা বুঝবো বুঝবো না তো।
আচ্ছা ঠিক আছে, চলো আসো।
লাগা।
শোনো কি কম, তোমার ভাষা তো বোঝে না, চ্যাংচুং ভাষা তোমার বোঝে না, চায়না থেকে আসছেন।
হ্যাঁ
হ্যাঁ, দাড়ি মস্ত বাইরে তোমার চেনে না আসে না গ্রাম, সেটা তো মুই চিনতে পারবো না।
হুম চিনবে না তো, চিনবে না তো।
চলো দেখি যাই, চলো।
চল।
তোমার কথা বোঝে না বোঝে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলাম
কেন ভাই কায় আমরা কায় চিল্লা না, চিল্লাম না তো।
চেনেন না? আর আমার দাদু ওই যে বিশ বছর আগত যে চায়নাত গেছিল, হ্যাঁ এমরা সেই দাদু।
সেই দাদু, দাদু হয়।
হ্যাঁ চেনেন না?
ও দাদু আসসালামু আলাইকুম।
ওয়াসলাম
তো চাচা,
ও চাচা,
তো চাচা ওই যে ছোটবেলায় যে তুই ছোট এখন আসলু সেই সময়,
চাচা, ও চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
কেমন আছেন চাচা?
চুসা পাই টং।
বুঝিস না বুঝিস না নয়, ভালো আছে ভালো আছে।
সুধীর ভাই কয় তাহলে
এলে আমরা এতদিন কথা কই না মোবাইলত এইরকম।
মানে ভালো আছি।
হ্যাঁ ভালো, তোমরা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ মুই ভালো আছো।
তোমরা ভালো আছেন তাই ফুস করছে।
তা তোমরা তো কাঁচা দাঁড়িয়ে আছো না, দাড়ি পাকা?
আরে চুসাং চুং পা পুং চিউ চুং।
বিশ বছর হয়ে যায় বয়স ওঠে না, ওটা যে মার্কেটে চারি কাছে দেখিস না যেটা, হ্যাঁ দাড়ি মাছ পাই যাচ্ছে, বয়স কি কম হয়েছে নাকি? চুল পর্যন্ত নাই দেখিস না, তাকে কইল
টাকা টাকা কত টাকা আনছেন?
আ চুফে সুং সাং চুং ফুং ফুং চিং।
মুই বংমারা আলাপ করো ফাজলামি।
বোঝেন নাই? ওই আরে না মুই বুঝি দিবেন আপনার ওরা কি করছে জানেন?
তাহলে
পঞ্চাশ হাজার টাকার বেতন পাইছিল ওটাই, পঞ্চাশ হাজার টাকার বেতন।
পঞ্চাশ হাজার টাকা বেতন পাইছেন?
হ্যাঁ বিশ বছরে কত হয় জানেন?
কত?
প্রায় বিশ কোটি টাকা ধরি আছে।
তা তো টাকা পয়সা মেলায় আনছেন।
চুং সাং চু ফুং চুং।
হ্যাঁ হ্যাঁ টাকা পাইছে, টাকা পাইছে মেলা আনছে।
আবার সুধীর ভাই
হ্যাঁ যেমন গ্রামত বেড়াইছে সবার সাথে দেখা সাক্ষাৎ করিয়া ইয়া করে। ঠিক আছে যাই, আমার বাড়ি আইসেন তোমার সবাইকে নিয়ে দাওয়াত থাকিল,
চুং সাং চু ফুং চিং চুং সাং পিং।
কি যে পিং
সবাইকে দাওয়াত দিল, তোমার তোমার বাড়ি সবাই দাওয়াত দিল।
দাওয়াত দিছে, তা চুং চাং পিং এর ভিত্তি কর।
হ্যাঁ চায়না ভাষা যে চায়না বোঝে না হাও খালি, এই জন্য মোক সাথে নিছে দাদু। সাথে থামেন থামেন মোবাইল পরে
দিলে যাও, মুই না কথা কম দি যাও তো, যাও দি যাও, ওখানে যাও, তোমার ছাড় থাকো, মুই না পাঁচশো টাকার কথা কম, টাকা বেশি বেশি যাও যাও যাও, শোনেন না।
কি
আরে সুধীর ভাই, সুধীর ভাই মুই তোমার ভাজতে।
সিং চি পে চিং চিং।
হ্যাঁ হ্যাঁ ভাজতে ভাজতে ভাজতে। শালা শালা কথা বুঝিস না শালা। সুধীর ভাই মানে সুধীর ভাই মানে মুই তোমার ভাজতে আহং চাচা।
আ চুং সাং চুং ফুং চিং।
কোন জায়গা তোমার মোর ভাষা তো চাচা, তাহলে আমি যাই।
সিসি সুং সুং
কি কথা হল?
হ্যাঁ কথা হল, কথা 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 ভালো বোঝে, আমি বুঝি তো, আমি একটু বুঝি, চাইনিজ ভাষা বুঝি।
কথা কথা হয়েছে। তা চলো যাই এলা, বাকি বাকি গ্রামের মানুষের সাথে সাক্ষাৎ করবো।
আমি যাই, ঠিক আছে?
আচ্ছা ভালো থাকেন, আর দাওয়াত থাকিল দাদু দাওয়াত দিছে আইসেন, ঠিক আছে।
আচ্ছা।
এই আনোয়ার, এই শুন তো, ইয়া তো আসলে তো ভালো না, আমার প্রচুর গাল পাচ্ছে, বহুত গাল পাচ্ছে।
কি হয়? কি কে গাল পাচ্ছে তোমার?
হ্যাঁ, মনে করছে যে চীন থেকে আইছে, কিছু বোঝে না আমার ভাষা।
হ্যাঁ গাল মুই যা মুখ দিয়ে পড়ে তোমার গাল পাচ্ছে, এছাড়া তো ভেজাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবগুলো বুঝছি।
মুই আমার শুননু না, শালা টালা শুননু না, বুঝছেন?
এক কিন্তু আমি আরেকদিন ফাটামো কিন্তু।
ইয়েস, প্রতিশোধ নেওয়া হবে, তোমার চিন্তা করেন না কোনো।
হ্যাঁ
আমার দাদু গাল পাড়ে মনে করছে যে চায়না থেকে আসছে, গাল বুঝবেন না, বাংলাদেশি গাল নয়।
ঠিক আছে, কথা বোঝে না, আমি ধরি নাই, না না আমি কিচ্ছু বলি নাই, ঠিক আছে।
তোমরা তো শিখে ধরে ফেলাইছেন, ওটা শিখে রান নাই কোনো না, ব্যবস্থা হইবে। চলো। আচ্ছা।